To a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অনুগ্রহ করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কাজে লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। দেরি না করে শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, Upper Primary টেট অনেক বছর ধরে কিন্তু হয়নি, সেই হয়েছিল মোটামুটি ধরুন ন দশ বছর আগে। তো এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ কেস ছিল Upper Primary টেট যে হয়নি এতদিন, বা ওয়ান টু এইট যে চাকরি প্রার্থীদের তাদের ক্ষেত্রে যে একটা সুযোগ সেটা কিন্তু তারা পাননি অনেকদিন ধরে টেটে বসার। এই সংক্রান্ত একটি মামলা ছিল এবং মামলাটির যে কেস স্ট্যাটাস এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এবং এই সংক্রান্ত লাইভ হিয়ারিংও আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে, একটু আগে আমরা আপলোড করেছি। তো দেখতে পাচ্ছেন কেস স্ট্যাটাস যেটা আজকে উনিশে মে, এটা কিন্তু ডিসিশন ডেট ছিল এবং কেসটা কিন্তু ডিসপোজ করে দেওয়া হয়েছে। Upper Primary পরীক্ষা নিতে কিন্তু বলা হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো এখানে কি আছে একটু আমরা দেখে নিই ব্যাপারটা, এবং তার সাথে মামলার যে সিনপসিস সেটা কিন্তু আপনারা পাবেন এই চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ মামলাকারীদের কি বক্তব্য ছিল সেটা কিন্তু জানতে পারবেন। তো এর আগে যদি আমরা দেখি case history of case hearing, যেটা হিয়ারিংয়ের যে ইতিহাস যদি দেখি তাহলে এখানে দেখতে পাবো বিভিন্ন সময় এটা হিয়ারিং হয়েছে, এবং লাস্ট যেদিন হয়েছিল আট চার দু হাজার পঁচিশে, এদিন যে অর্ডার কপি সেটা এখন সামনে আছে। সেখানে যে ব্যাপারটা ছিল এবং ক্লজ ইলেভেনটাকে যেটা কোট করে এখানে লেখা ছিল অর্ডার কপিতে, সেটা কি আছে, the appropriate government should conduct a TET at least once every year, মানে বছরে অন্তত একবার টেট নেওয়া উচিত, এটা কিন্তু পরিষ্কার বলা আছে। The validity period of TET qualifying certificate for appointment will be conduct decided by the appropriate government subject to a maximum of seven years for all categories. অর্থাৎ ভ্যালিডিটি যেটা টেট সার্টিফিকেট সেটা আপনারা জানেন বেশিরভাগ ক্ষেত্রে সেটা লাইফ টাইম হয়ে থাকে। এক্ষেত্রে কি বলা আছে, decided by the appropriate government subject to a maximum of seven years for all categories. অর্থাৎ এক্ষেত্রে ভ্যালিডিটি পিরিয়ড সেটা কিন্তু সাত বছরের ব্যাপার একটা লেখা আছে ম্যাক্সিমাম। তারপরে কি আছে, but there will be no restriction on the number of attempt a person can take for acquiring a TET certificate. এক্ষেত্রে টেট সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপার লেখা ছিল, এবং এই যে ব্যাপারটা এটা কিন্তু একটা মহামান্য আদালতে আগে একটা নির্দেশ, সেটা হচ্ছে টেট সম্পর্কিত, যেটা এনসিটিই ইস্যু করা করেছিল এবং তার সাথে কিন্তু ক্লজ ইলেভেনটা কিন্তু কোট করে এখানে দেওয়া আছে। এটা কেন আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এক্ষেত্রে এনসিটি নিয়ম অনুসারে সমস্ত কিছু হয় টেট, আপনারা জানেন ব্যাপারটা। তো এক্ষেত্রে a person who has qualified TET may also appear again for improving his or her score, মানে যে টেট পাস করেছে বা কোয়ালিফাই করেছে তারা পরবর্তী টেটও দিতে পারবে তাদের স্কোরটাকে ইমপ্রুভ করার জন্য। এটা আপনারা জানেন, অনেকেই দিয়ে থাকেন। তো কেস ফাইলে আমরা একটু চলে যাব। কেস ফাইলে এখানে সিনপসিস মানে মামলার যে সার মর্ম বা সার সংক্ষেপ সেটা একটু দেখে নিই। The petitioners have obtained their Bachelor of Education B Ed degree and have completed graduation in fifty percent or forty-five marks. অর্থাৎ পিটিশনার তারা তাদের বিএড করা আছে এবং তারা গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট অথবা ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়েছেন। The National Council for Teacher Education by notification dated এগারোই এপ্রিল দু হাজার এগারো had laid down the guideline for conducting TET under R Right of Children to Free and Compulsory Education Act, যেটা R T Act, and it has been specifically stated in clause number eleven, যেটা ক্লজ নম্বর ইলেভেনে স্পেসিফিক্যালি যেটা বলা হয়েছে বা স্টেট করা হয়েছে, কি লেখা আছে? The appropriate government should conduct a TET at least once every year. এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে ব্যাপার, এটাও কিন্তু কোর্ট কিন্তু করা ছিল মামলার যে কপিতে, অর্থাৎ মামলার কপিতে সেটা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। এবং তার সাথে যে গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে এবং সেটা কিন্তু আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ন বছর ধরে কোনো টেট হয়নি, আপার প্রাইমারি ক্ষেত্রে বলা হচ্ছে, এবং তার সাথে এই তার জন্য হেন্স তারা এই পিটিশন, এই রিট পিটিশনটি করতে কিন্তু তারা বাধ্য হয়েছেন। অর্থাৎ এক্ষেত্রে যে ব্যাপারটা উল্লেখ করা হলো, জাতীয় শিক্ষক শিক্ষা পরিষদ অর্থাৎ এনসিটি যেটা আর কি, National Council for Teacher Education, এবং এগারোই ফেব্রুয়ারি দু হাজার এগারো তারিখে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষকের যোগ্যতা পরীক্ষা অর্থাৎ টেট পরিচালনার জন্য নির্দেশিকা জারি করেছিল, যা শিশুর বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন অর্থাৎ আটটি অধীনে করা হয়েছিল। এবং এটা ধারা এগারোতে উল্লেখ করা ছিল যে উপযুক্ত সরকার প্রতি বছর অন্তত একবার টেট পরিচালনা করবে এবং একইভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে এনসিটির এই নির্দেশিকা কিন্তু লঙ্ঘন করেছে এবং পশ্চিমবঙ্গ রাজ্যে ন বছর ধরে টেট না হয়নি আর কি অ্যাকচুয়ালি, এবং আবেদনকারীদের ক্ষতি হচ্ছে। এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ শেষবার দু হাজার পনেরো সালে টেট নিয়েছিল এবং ন বছর ধরে টেট না আয়োজন করায় প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ হারিয়েছেন, অর্থাৎ আবেদনকারী যারা আছেন তারা সুযোগ হারিয়েছেন এবং সেই জন্য বাধা পেতে। সুতরাং এই তারপর কিন্তু এই রিট পিটিশন তারা করতে বাধ্য হয়েছেন। অর্থাৎ এটা কিন্তু এক্ষেত্রে সিনপসিসটা গেল। অর্থাৎ এক্ষেত্রে আজকের যে অর্ডার কপি সেটা এখনও পর্যন্ত আপলোড হয়নি, এটা আজকে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তার অর্ডার কপি এখনও আপলোড হয়নি এবং এই অর্ডার কপি আপলোড হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেটা দিয়ে দেবো। Telegram channel update master four লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন, ওটা ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এবং আমাদের ফেসবুক পেজে অলরেডি আমরা সেখানে দিয়ে দিয়েছি যে পরবর্তী যে আপার প্রাইমারি টেট সেটা কী নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই সংক্রান্ত যে পুরো ব্যাপারটা আমাদের ফেসবুক পেজে অনেকে হয়তো নেই, অবশ্যই যুক্ত হয়ে যান, তাহলে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু নতুন primary TET, upper primary actually আর কি, প্রাইমারি বলে ভুল হবে, আপার প্রাইমারি টেটের একটা নির্দেশ কিন্তু দেওয়া হলো আপাতত। তো অর্ডার কপিটা এলে আরও ভালো বোঝা যাবে। তাছাড়া লাইভ যদি দেখতে চান আমাদের চ্যানেলে লাইভ স্ট্রিমিং আছে অ্যাকচুয়ালি এই কেসটার যেটা, তো আপনারা ধরতে পারেন যেটা অর্ডারটা আসতে চলেছে। এখন আমরা কেন বলছি পুরো একদম এক্সাক্ট কেন বলছি না, কারণ অর্ডার কপিতে যেটা লেখা থাকবে সেটা কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট, অর্ডার কপিতে যেটা লেখা থাকবে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি ধরতে হবে। তো আপার প্রাইমারি টেট মার্চ মাসের মধ্যে একটি বড় খবর আসতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master ইউটিউব চ্যানেল। এবং আগামীকাল খুবই গুরুত্বপূর্ণ দিন, আপনারা জানেন কেন গুরুত্বপূর্ণ, বত্রিশ হাজার মামলার শুনানি আছে, লাইভ স্ট্রিমিং সহ গুরুত্বপূর্ণ আপডেট এবং তার সাথে অর্ডার কপি অ্যানালিসিস বা তার সাথে পুরো একদম ক্ল্যারিফিকেশান সমস্ত কিছু আমাদের চ্যানেলে পাবেন। সঙ্গে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।
ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.